বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রেজাউল করিম চৌধুরী। শনিবার সন্ধ্যার পরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে উপজেলার আছিম পাটুলি ইউনিয়নের আছিম বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় অ্যাডভোকেট রেজাউল করিম চৌধুরী বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের খোঁজ খবর নেন। পাশাপাশি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
মাটি, মানুষ এবং কৃষকের জন্য।
এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় রেজাউল করিম চৌধুরী বলেন, তারেক রহমানের ৩১ দফা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। এই দফা বাস্তবায়নের মাধ্যমেই দেশের আপামর জনসাধারণের উন্নয়ন সম্ভব হবে। এ সময় তিনি ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বলেও জানান।
কৃষক থেকে শুরু করে সমস্ত শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে একটা পরিপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো দরকার, সেই রাষ্ট্রীয় কাঠামোর পরিপূর্ণভাবেই এই ৩১ দফা যদি পালন করা হয় তাহলে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র হিসাবে পরিণত হবে। আমি প্রায় ৩৯ বছর যাবৎ বিএনপির রাজনীতির সাথে আমি জড়িত আছি। আমি মনে করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে তিনটা জিনিসের উপর ভিত্তি করে মনোনয়ন দিবেন, আমি এই তিনটা জিনিসের উপর একদম পরিপূর্ণভাবে এখন পর্যন্ত আমি আছি।
গণসংযোগকালে উপস্থিত ছিলেন রাধাকানাই ইউনিয়ন বিএনপির সভাপতি লুৎফর রহমান মাস্টার, বিএনপি নেতা সাইফুল ইসলাম, যুবদল নেতা আশিকুর রহমান রূপক, আরাফাত রহমান, ক্রীড়া পরিষদের আহ্বায়ক মোস্তফা হোসেন, সদস্য সচিব জাহেদুল হাসান রনি, ইউনিয়ন যুবদল নেতা জাহেদ হাসান রুবেল, আনিসুর রহমান, জহিরুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।